এই যে ফেসবুকে দেখলাম এবং একই সঙ্গে ইউটিউবে দেখলাম যে একটা খবর, কি যুক্তরাজ্যের একটা কি সেকুলার বাংলাদেশ বলে একটা সংগঠন, তারা নাকি এই যে আমেরিকার একেবারে এই যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নবনিয়োগকৃত ন্যাশনাল ইন্টেলিজেন্স যে প্রধান ডিরেক্টর তুলসী গ্যাবার্ডের কাছে চিঠি দিয়েছে। তো এইটা নিয়ে দেখলাম যে তারা ব্যাপক উচ্ছ্বাস তারা প্রকাশ করছে। তো এ সম্পর্কিত একটা খবর দেখলাম যে ৭১ টেলিভিশনে প্রচার করলো। তো আমরা প্রথমে সেই খবরটা একটু শুনি।
বাংলাদেশে ইসকন নেতার মুক্তি ও হিন্দুদের উপর নির্যাতনের দাবি করে মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ডকে বিস্ফোরক এক চিঠি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক এক সংগঠন।
চিঠি দিয়েছে তো সো what, চিঠি দিলেই কি একেবারে মানে সব কিছু ওলট পালট হয়ে যাবে নাকি? এরকম যে কেউ এই ধরনের চিঠি দিতে পারে। তো এইটা নিয়ে এত একেবারে খবর প্রচার বুঝলাম না, এটার তেমন কোনো মাহাত্ম্য আছে নাকি? এরকম কত মানুষ কত চিঠি এরকম তুলসী গ্যাবার্ডের কাছে দিতে পারে, ডোনাল্ড ট্রাম্পের কাছে দিতে পারে, তাই না? যে কেউই পারে। তো বাংলাদেশের বিষয় নিয়ে এই যে চিঠি দিয়েছে, তো এইটা এত সাড়ম্বরে ৭১ টেলিভিশনে প্রচারের মাহাত্ম্যটা কি?
সেকুলার বাংলাদেশ মুভমেন্ট নামের এই সংগঠনের দেয়া চিঠিতে চিন্ময় দাসের মুক্তি নিশ্চিত ও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এই নিয়ে চাপ দিতে তুলসী গ্যাবার্ডের প্রতি আহ্বান জানানো হয়েছে।
তুলসী গ্যাবার্ডের প্রতি আহ্বান জানানো হয়েছে কি বাংলাদেশ সরকারের উপরে চাপ প্রয়োগ করার জন্যে। তুলসী গ্যাবার্ডের তো আর খেয়ে দেয়ে কাম নাই, ওই কোথাকার কোন একটা সংগঠন যুক্তরাজ্যের, তারা একটা চিঠি দিল আর সাথে সাথে তুলসী গ্যাবার্ড একেবারে ফাল পেড়ে সেইটা নিয়ে বসে পড়লো এবং তারপর ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে হাজির হলো এবং তারপরে হয়তো তুলসী গ্যাবার্ড হয়তো বলবে, মিস্টার প্রেসিডেন্ট, এখন একটা পদক্ষেপ তো বাংলাদেশের বিরুদ্ধে না নিলেই হয় না, মানে বিষয়টা এরকম নাকি? আমার তো মনে হয় বিষয়টা এত সহজ না, তাই না? কোথাকার কোন সংগঠন তুলসী গ্যাবার্ডের কাছে চিঠি দিল আর সাথে সাথে অ্যাকশনে চলে গেল, বিষয়টা এত সহজ যদি হতো তাহলে দুনিয়ায় কত কিছুই তো ঘটে যেত, তাই না? এরপরেও যদি আমি তর্কের খাতিরে ধরে নেই যে তুলসী গ্যাবার্ড কোনো একটা পদক্ষেপ নিতে গেল, তো সে পদক্ষেপ নিলে ডোনাল্ড ট্রাম্প তাতে রাজি হবে এমন তো কোনো কথা নেই। কিন্তু এই খবরের মাহাত্ম্যটা হচ্ছে এরকম, ওই যে সেকুলার বাংলাদেশ নামে যে সংগঠন, তারা এখন হিন্দুদেরকে ব্যবহার করে এখন বাংলাদেশে একটা হযবরল একটা ঝামেলা পাকাতে চাচ্ছে বলে মনে হয়। অথচ আমি নিশ্চিত এই যে সেকুলার বাংলাদেশের যে সদস্য টদস্য যারা আছে না, এখানে আপনি যে দেখেন এই হঠাৎ করে তাদের হিন্দুদের প্রতি মানে প্রীতি উতলে উঠছে, অথচ অতীতে কখনোই এই বাংলাদেশে এই সেকুলার যে মুভমেন্ট, যেটা যুক্তরাজ্যে বলছে না, অতীতে কখনো এই বাংলাদেশে যখন এই সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন করা হয়েছে না, এরা কোনোদিন একটা কথা বলেনি। আমি একেবারে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং অবশ্যই অবশ্যই এই সেকুলার বাংলাদেশের লোকজন যারা, অধিকাংশ সবই মনে করেন যে আওয়ামী লীগের লোকজন। তো আওয়ামী লীগের লোকজন তারা নিজেরাই তো এই বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতন কম করছে নাকি? বাংলাদেশে হিন্দুদের জায়গা সম্পত্তি সবচেয়ে বেশি দখল করছে কারা? এই আওয়ামী লীগের লোকজনরা, তাই না? এটাই তো সত্য কথা। অনেকে বলবে যে ভাই এই মতো অবস্থায় আপনি এই সমস্ত কথা কেন বলছেন? কেন বলবো না, কেন বলবো না বলেন? কারণ এরা তো এই কাজগুলো করছে এবং বিস্ময়কর ব্যাপার। এবং আমি নিশ্চিত, মনে করেন যে কোনো মিরাকুলাস ওয়েতে অথবা ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ব্যক্তিগত উদ্যোগে বাংলাদেশের এই যে সরকার প্রধান এবং একই সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনী প্রধানকে বলল যে এখনই শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে হবে, না হলে তোমাদের বিরুদ্ধে আমরা অত্যন্ত কঠিন কিছু পদক্ষেপ নিতে যাচ্ছি। ধরেন তর্কের ক্ষেত্রে আমি ধরে নিলাম যে এই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে, তাহলে শেখ হাসিনা আবার বাংলাদেশে মনে করেন যে ক্ষমতায় চলে আসলো। তাহলে এই যে দীর্ঘদিন ধরে যে সমস্ত আওয়ামী লীগের লোকজন এই যে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন করছে না, ওরা কিন্তু সাথে সাথে বিষয়গুলো ভুলে যাবে। এই যে হিন্দুদের কারণে মনে করেন যে আজকে যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আবার পুনর্বাসন হয়, ক্ষমতায় তাদের আরোহণ হয়, ওরা জাস্ট যে মুহূর্তে ক্ষমতায় বসবে না, জাস্ট তার পরের মুহূর্তেই কিন্তু হিন্দুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ তারা ভুলে যাবে এবং হিন্দুদের বিষয় আসে কমপ্লিটলি ভুলে যাবে। এবং তখন আবার তারা প্ল্যান করবে কিভাবে বাংলাদেশে হিন্দুদের জায়গা সম্পত্তি আবারও নানা কায়দা দখল করা যায়, এটাই তারা করবে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আপনি ভাই এত দৃঢ়তার সাথে বলেন কি করে? আরে ভাই, আমি বাংলাদেশের সন্তান না, আমি তো বাংলাদেশের সন্তান, আমি তো বাংলাদেশের মানুষদেরকে চিনি, তাদের অস্থি মজ্জা রক্তে কি আসলে প্রবাহিত এটা আমি জানি না, আমি তো জানি। আজকে দেখেন এদের এই আওয়ামী লীগের নেতা কর্মী বা বিভিন্ন সমর্থক গোষ্ঠী আছে না, হিন্দুদের প্রতি তাদের প্রেম একেবারে উতলে উঠছে। কেন উতলে উঠছে জানেন? কারণ এরা তো এখন পরবাসী, নির্বাসিত, তারপরে যান নিয়ে দৌড়ের উপরে আছে। এখন দেখছে যে বাইরে বিদেশে বন্ধু বলতে ওই হিন্দু ভারত আর ওই আমেরিকার, মানে সাত সাগর তেরো নদীর পাড়ে এই আমেরিকায়, সেখানে এখন ওই যে ভারতীয় হিন্দু বংশোদ্ভূত অনেক লোকজন আছে, তার মধ্যে মনে করেন যে যদিও তুলসী গ্যাবার্ড ভারতীয় বংশোদ্ভূত না, বাট তারপরে সে একজন হিন্দু এবং বেশ ভালো হিন্দু, ডেডিকেটেড হিন্দু। তো এরা এখন স্বপ্ন দেখছে এই হিন্দুদেরকে ব্যবহার করে, হিন্দু কার্ড ব্যবহার করে বাংলাদেশে পুনরায় আবার প্রতিষ্ঠিত হওয়া এবং ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে।
এবং এই ৭১ সালে হুবহু একই ঘটনা ঘটছিল। এই যে বলে না, আমি তো কয়েকটা ভিডিওতে আমি বলছি যে বাংলাদেশে ওই যে ১৯৭১ সালে দেখেন যে বাংলাদেশের থেকে বলে না যে ১ কোটি লোক ভারতে ওই শরণার্থী হয়ে গেছিল। আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন তোর মধ্যে কয়টা মুসলমান ছিল? ওর মধ্যে মোর দ্যান 95% ছিল হিন্দু, ওরাই শরণার্থী হয়ে গেছিল। আর শুধুমাত্র যারা নাকি মুক্তিযুদ্ধে নাম লেখাইছিল মুসলমান যারা, তারাই হয়তো ভারতে ট্রেনিং নেওয়ার জন্য গেছিল এবং তাদের পরিবার পরিজন কিন্তু বাংলাদেশেই ছিল, তৎকালীন পূর্ব পাকিস্তানেই ছিল। এবং রাস্তায় যেতে যেতে এই যে পাকিস্তানি সৈন্যরা যে ব্রাশ ফায়ার করে বিভিন্ন জায়গায় গুলি দিয়ে মারছিল, কাদের মারছিল? মুসলমানদেরকে নাকি না, হিন্দুদেরকে মারছিল। তারপরে এই যে বিভিন্ন নারীদেরকে ধরে নিয়ে এই যে পাকিস্তানি সেনারা যে রেপ করছিল, মোর দ্যান 90%ই কিন্তু হিন্দু নারী ছিল, মুসলমান নারী না। মুসলমান নারী যে ছিল না তা না, ছিল, বাট মোর দ্যান 90%-এর বেশি ছিল হিন্দু নারী। তাহলে এখন চিন্তা করে দেখেন তো যে বাংলা এবং তারপরে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে সবচাইতে বেশি কারা এগিয়ে আসছিল? এই ভারত, হিন্দুরা। সেই ইন্দিরা গান্ধী, সেই তো এই বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে সারা পৃথিবী চষে বেরিয়ে সমর্থন আদায় করছিল, কি করে নাই? তাহলে বাংলাদেশের স্বাধীনতার জন্য আত্মত্যাগ সবচাইতে বেশি কাদের ছিল বলেন তো? হিন্দুদের ছিল। এরপরে বঙ্গবন্ধু ক্ষমতা আসার পর উনি কি হিন্দুদের প্রতি জীবনে কোনোদিন কোনো কৃতজ্ঞতা উনি দেখিয়েছেন? বরং উল্টে ও যে পাকিস্তান আমলে যে শত্রু সম্পত্তি আইন ছিল না, সবাই ধারণা করছিল স্বাধীন বাংলাদেশে নিশ্চয়ই এই আইন আর থাকবে না, কিন্তু না, ওইটা অর্পিত সম্পত্তি আইন নাম দিয়ে ওটা বহাল রাখছিল। এবং সবাই জানেন যে ওইটা কি, যে মানে আগে পাকিস্তান থেকে কোনো হিন্দু যদি ভারতে অথবা অন্য কোনো দেশে চলে যেত, তো পাকিস্তান সরকার মনে করতো যে ওই হিন্দুটা হলো পাকিস্তানের শত্রু এবং তার জায়গা সম্পত্তি সিজ করে নিত। তাহলে স্বাভাবিকভাবে বাংলাদেশ যখন স্বাধীন হলো তখন ধরে নেওয়া যাবে যে এইবার ওই আইন বাতিল হয়ে যাবে। জি না, বঙ্গবন্ধু কিন্তু সেই কাজটা করে নাই। এবং এরপরে এই অদ্যবধি ওই আইনটা কিন্তু বহাল তবিয়তে আছে এবং শেখ হাসিনা এই আইন বাতিল করে নাই। আপনারা চিন্তা করে দেখেন, পৃথিবীর কোনো দেশে কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠীকে এইভাবে আইন করে তাদের সম্পদ থেকে বঞ্চিত করার কোনো নজির পৃথিবীর কোনো দেশে আছে? কোনো দেশে নাই। এবং দেখেন যে মুক্তিযুদ্ধের সময়, সেই স্বাধীনতা যুদ্ধের সময় সবচাইতে বেশি জীবন দিয়েছে হিন্দুরা, সবচাইতে বেশি নির্যাতিত এবং কষ্ট করছে হিন্দুরা। আপনারা ওই যে বীর প্রতীক, বীর শ্রেষ্ঠ, অমুক সমুক নানা উপাধি আছে না, একটা হিন্দু তার মধ্যে আছে নাকি? শুধুমাত্র ওই বীর উত্তম মনে হয় সিআর দাস নাকি, এই একটা সবে ধন নীলমণি একজন, এর বাইরে আর কেউ নাই। অথচ এরাই কিন্তু সবচাইতে বেশি কষ্ট স্বীকার করছে। এই যে আজকে বাংলাদেশে যে সিংহভাগ মমিন মুসলমানদের মন থেকে মুক্তিযুদ্ধের চেতনা উঠে গেছে, এমনি এমনি না, কারণ তারা যখন ইতিহাস দেখছে, পড়ছে, তখন দেখে যে এইটা তো বাংলাদেশের মানুষ বিশেষ করে বাংলাদেশের মমিন মুসলমানরা তো খুব বেশি এই স্বাধীনতার মানে বিষয়ে তাদের অবদান খুব একটা না, দেখে সব হিন্দুদের। তো তখন এরা চিন্তা করছে তাই যদি হয় তাহলে তো সত্যিকার অর্থেই এটা ভারতের ষড়যন্ত্র। এমনি এমনি কিন্তু এটা হয় নাই। এবং এই যে 5 অগাস্ট, এই যে দ্বিতীয় রিপাবলিক ঘোষণা কি এমনি করতে গেছে? ওরা ভালো করে জানছে যে ঘটনাটা আসলে কি, বোঝা গেছে। এখন এই যে প্রেক্ষাপটগুলো বললাম, এখন ওই যে বললাম না যে তর্কের খাতিরে আমি যদি ধরেও নেই যে তুলসী গ্যাবার্ড এখন ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে যদি আবার শেখ হাসিনাকে এবং এই আওয়ামী লীগকে আবার ক্ষমতা পুনর্বাসন করে, একেবারে সাথে সাথে এরা কিন্তু এই হিন্দুদের অবদানের কথা ভুলে যাবে এবং ওই আগে যে সিস্টেম ছিল না, খুব ওই একই সিস্টেম চালু করবে। অনেক সময় অনেক লোক বলে যে আওয়ামী লীগের সময় তো অনেক সংখ্যালঘু হিন্দুরা বিভিন্ন সরকারি চাকরি বাকরিতে তো যোগ দিয়েছে, মানে পেয়েছে। তো এইটা কি আওয়ামী লীগের বদান্যতা না উদারতা? বদান্যতাও না, উদারতাও না। কেন জানেন? এই বাংলাদেশে হিন্দু সংখ্যালঘিষ্ঠ যে সমস্ত বা সংখ্যালঘিষ্ঠ যে সম্প্রদায়, তারা জানে যে তাদের কোনো মামা নাই, খালা নাই, প্রভাবশালী কোনো লোক নাই যে নাকি তাদের ফেভার করবে। সুতরাং তারা প্রচণ্ড পড়াশুনো করে, প্রচণ্ড জ্ঞান আহরণ করার চেষ্টা করে এবং করে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে তারা খুব ভালো ফলাফল করে। এবং যে কারণে হচ্ছে কি, যদি কোনো জায়গায় নিয়োগে নিরপেক্ষভাবে নিয়োগ করা হয়, যেমন বিসিএসে আমরা ধরে নেই যে সেখানে নিরপেক্ষভাবে নিয়োগ হয়, এবং আরও কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় হয়, সব জায়গায় যে হয় তা না, ওই জায়গায় হিন্দু ছেলেপেলেরা অনেক বেশি চান্স হয়ে যায়। কেন পায়? তারা কি মামা খালা অথবা আওয়ামী লীগ তাদের ফেভার করে ওই জন্য নাকি? জি না, আসলে তাদের যোগ্যতা দিয়েই তারা ওই জায়গায় যায়, কেউ তাদেরকে ফেভার করে না। আর আপনারা যদি খেয়াল করেন, আওয়ামী লীগের শেষের দিকে এসে সংখ্যালঘুরা কিন্তু আর চান্স পাইতো না, কারণ তখন আওয়ামী লীগ লাস্টের যে টার্ম বা তা মানে দ্বিতীয় মানে লাস্টের দুই টার্ম আওয়ামী লীগ হয়ে গেছিলো ভয়ঙ্কর রকমভাবে সাম্প্রদায়িক একটা দল, এবং তারা এইবার সমস্ত নিয়োগে একেবারে উইলিংলি এবং খুব প্ল্যান করে, ম্যাটিকুলাসলি প্ল্যান করে সংখ্যালঘিষ্ঠদেরকে আর কিন্তু চাকরিতে ঢুকাতো না। আপনারা যদি পরিসংখ্যান থাকে আপনারা দেখেন, আসলে বস্তুত সবচাইতে বেশি হিন্দুরা চাকরি বাকরিতে ঢুকছিল সরকারি কার আমলে জানেন? এরশাদের আমলে। এরশাদের আমলে তখন পরীক্ষাগুলো অনেকটাই, নিয়োগ পরীক্ষাগুলো অনেকটাই নিরপেক্ষভাবে হতো। কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে যারা ভালো ফলাফল করতো তারাই চাকরি পেত। তো ওই সময়ে অনেক হিন্দু ঢুকে গেছে শুধুমাত্র তাদের মেধার কারণে, তাদেরকে ফেভার করে নেয়, তাদেরকে করুণা করে নেয়, কারণ তাদের কোনো মামা দাদা খালা খালু কিচ্ছু নেই। এখন অনেকে বলে যে ওই কি শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে এই হিন্দুরা নাকি অনেক চাকরি পেয়েছে। এগুলো কমপ্লিটলি বাজে কথা। যে সমস্ত লোকজনরা এরশাদ পিরিয়ডে চাকরিতে ঢুকছিল, পরবর্তীতে এসে তারাই হয়তো নানাভাবে প্রমোশন টোন পেয়ে অনেক উপরে টুপরে উঠে গেছিলো, কিন্তু বেসিক্যালি শেখ হাসিনার আমলে প্রথম দিকে প্রথম টার্ম যখন ছিল তখনও হয়তো কম্পিটিটিভ পরীক্ষা অনেক হিন্দু ঢুকছিল, বাট পরবর্তীতে এই শেখ হাসিনার সরকার তারাই একেবারে ম্যাটিকুলাসলি প্ল্যান করে হিন্দুদেরকে চাকরিতে ঢুকাতো না। আপনারা দেখেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, আমি এটা সত্য কথা বললাম নাকি মিথ্যা কথা বললাম। তো যাই হোক, এখন সেকুলার বাংলাদেশ বলে বা বিভিন্ন কায়দায়, এবং আমরা এটাও দেখলাম যে নিউ হ্যাম্পশায়ারের যে স্টেট লেজিসলেটিভ যে অ্যাসেম্বলি, সেখানে একটা ওই বাংলাদেশের ব্যাপারে একটা রেজুলেশন তৈরি করে ডোনাল্ড ট্রাম্পের কাছে একটা বিল পাঠিয়েছে যে বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য। এবং সেখানেও দেখলাম যে বস্তুত আওয়ামী লীগের লোকজনরা তারাই এই কাজটা করেছে, মানে তারাই আসলে উদ্যোগ নিয়ে এই কাজটা করিয়েছে। এবং সেই যে বিলটা, তার মধ্যে দেখলাম যে ওই হিন্দুদের ব্যাপার বেশি, অর্থাৎ হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন অমুক সমুক তমুক। আমার বক্তব্য হলো ওই সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মী যেগুলো ওই করেছে এই আমেরিকাতে, ওরা অতীতে কখনো বাংলাদেশে হিন্দুদের এত অত্যাচার নির্যাতন এই আওয়ামী লীগের আমলে হয়েছে আমরা দেখেছি, কখনো একটা কথা বলছে না, কখনো একটা কথা বলে না। এখন হঠাৎ করে তাদের হিন্দুদের প্রতি প্রেম একেবারে উতলে উঠছে। মুশকিলটা হচ্ছে যে দুই দিন পরে এরা যখন পুনর্বাসিত হবে তখন কিন্তু আবার ওই একই ঘটনা, ভুলে যাবে সব। তো যাই হোক, আর কি বলি, বাংলাদেশের হিন্দুদের কপাল আসলে ভাটা, তাদের এভাবেই তাদেরকে ব্যবহৃত হতে হবে। এরপরে তারা পুরস্কার পাওয়া তো দূরের কথা, তাদের হতে হবে তিরস্কৃত। এবং আমি বাংলাদেশে হিন্দুদেরকে মালায়ন বলে গালি দিতে কাদেরকে শুনছি জানেন? আমি জামাত ইসলামের লোকরাও কখনো আমি শুনি নাই যে হিন্দুদেরকে তারা মালায়ন বলে গালি দেয় না। আমি আওয়ামী লীগের নেতাদেরকে, কর্মীদেরকে আমি শুনতাম তারা হিন্দুদেরকে মালায়ন বলে গালি দিত। বলেন, এই হলো বাস্তব কথা। আমার কথা বাংলাদেশের যে সমস্ত হিন্দু শুনছে তারা বলবে যে ভাই আপনি একেবারে 100-এ 100% সত্য কথা বলছেন। দেখি আমার এই ভিডিওর নিচে কেউ আমার এই বক্তব্যের এগেনস্টে কোনো মন্তব্য কেউ করতে পারে কিনা। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।